কচ্ছপ আর খরগোশের গল্প তো সবাই শুনেছেন, যেখানে খরগোশ কচ্ছপকে দুর্বল ভেবে ঘুমিয়ে পড়লে কচ্ছপ জিতে যায়। আজ তার আরেকটি পার্ট আপনাদের শোনাবো। একদিন কচ্ছপ আর খরগোশ আবার দৌড় প্রতিযোগিতায় নামলো। খরগোশ এবার বলল, এবার কিন্তু আমি আর ঘুমাবো না। কচ্ছপ মুচকি হেসে বলল, ঠিক আছে, আমিও আলাদা কিছু করবো তাহলে। তখন খরগোশ বলল, আচ্ছা ঠিক আছে। তখন দৌড় প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ ছুটে ঝড়ের বেগিতে দৌড় দেওয়া শুরু করলো। তখন কচ্ছপ কি করলো, এবার দৌড়াচ্ছে না, সে কি করলো, একটা স্কুটার নিয়ে রওনা দিল। সবাই তো অবাক। খরগোশ চিৎকার করে বলল, এটা প্রতারণা। কচ্ছপ হেসে বলল, না ভাই, আমি শুধু আধুনিক প্রযুক্তির ব্যবহার করছি। খরগোশ হাঁফাতে হাঁফাতে যখন গন্তব্যে পৌঁছালো, কচ্ছপ তখন আরাম করে নারিকেল পানি খাচ্ছে ছায়ায় বসে। খরগোশ বলল, তুই তো খুব চালাক। কচ্ছপ বলল, না ভাই, চালাক না, সময়ের সাথে নিজেকে আপডেট করেছি। আপনিও নিজেকে এগিয়ে নিতে খালি হাতে না দৌড়ে দু একটা প্রপার স্কিল নিয়ে দৌড়ান, তাহলে আপনিও এই কচ্ছপের মতো এগিয়ে যাবেন।